আমার সকল ফেসবুক বন্ধু, অনুরাগী ও আমার শিক্ষার্থীরা, সকলকে আমার আজকের লাইভে স্বাগতম। আজকে আমি অনেকদিন পর লাইভে এসেছি একটা ক্লাস নেয়ার জন্য। অনেক শিক্ষার্থী এই ক্লাসটার জন্য আমাকে বিভিন্ন সময় অনুরোধ করেছে, সেটার জন্য আজকে লাইভে আসা। আশা করি এই লাইভ থেকে আমি অনেকের অনেক সমস্যার সমাধান দিতে পারবো। আপনারা লাইভে যারা আমার সাথে যুক্ত হবেন তারা অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন এবং বেশি বেশি করে আপনারা এঙ্গেজমেন্ট থাকবেন। আজকে আমাদের যে বিষয়ের উপরে আমরা ক্লাসটা লাইভ করতেছি সেটা হচ্ছে বাংলা উচ্চারণ। এটি মূলত ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েটের যে সিলেবাস, সেই সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেক বছর এই অংশ থেকে, অর্থাৎ বাংলা উচ্চারণ পার্ট থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষায় না, বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিভিন্ন হচ্ছে ইউনিভার্সিটির যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোতেও এই অধ্যায় বা বাংলা উচ্চারণ যে চ্যাপ্টার, এখান থেকে অনেকগুলো প্রশ্ন এসে থাকে। আমরা বাঙালি, আমরা আসলে বাংলা কথা বলি, বাংলা শব্দের উচ্চারণ করি, কিন্তু আসলে আমরা কতটুকু জানি যে যে শব্দটি আমরা উচ্চারণ করতেছি সেই শব্দটি আসলেই আমি শুদ্ধ উচ্চারণ করতেছি কি? আমরা কি আসলেই সবগুলো শব্দের শুদ্ধ উচ্চারণ জানি, বা উচ্চারণের গুরুত্বই বা আমরা কতটুকু বুঝি? তো আজকে আমাদের এই ক্লাসে আমরা চেষ্টা করব প্রাইমারি ভাবে আজকে যতটুকু বাংলা উচ্চারণের উপর বলা সম্ভব আজকের লাইভে আমি বলার চেষ্টা করব। বাকিটা নেক্সট পার্টে আমরা আলোচনা করব। বাংলা উচ্চারণ, বাংলা উচ্চারণ মূলত শব্দের উচ্চারণ, আর আমরা জানি যে শব্দ গঠিত হয় মূলত ধ্বনির সমন্বয়ে। তার মানে আমরা যদি প্রত্যক্ষভাবে না বলে পরোক্ষভাবে বলি, তাহলে বাংলা উচ্চারণ মানে হচ্ছে বাংলা ধ্বনিগুলোর শুদ্ধ উচ্চারণ। বাংলা ভাষায় যে ধ্বনিগুলোকে আমরা ব্যবহার করি, এই ধ্বনিগুলো কখন কিভাবে উচ্চারিত হবে সেই নিয়মটাই হচ্ছে মূলত বাংলা উচ্চারণের নিয়ম। তো আমরা জানি যে বাংলা ধ্বনি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্বরধ্বনি, একটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা স্বরধ্বনির উচ্চারণ, এবং বাংলা স্বরধ্বনির উচ্চারণেও একটা আহ দীর্ঘ পার্ট, বাংলা স্বরধ্বনির উচ্চারণ একটা দীর্ঘ পার্ট। এই দীর্ঘ পাঠের মধ্যে আজকে আমরা অল্প একটু আলোচনা করব, এবং সেটি আলোচনা করব হচ্ছে অয়ের উচ্চারণ।
অ, অর্থাৎ যেটাকে আমরা স্বরে অ বলি, এই অ এর উচ্চারণ একটা শব্দের মধ্যে অ ধ্বনিটি তিন জায়গায় থাকতে পারে। সেটি শব্দের শুরুতে থাকতে পারে, শব্দের মাঝখানে থাকতে পারে, অথবা শব্দের শেষে থাকতে পারে। এই বিষয়টিকে আমরা বলতেছি আদ্য অ, অর্থাৎ যদি আদিতে থাকে তাহলে আদ্য অ, যদি মাঝখানে থাকে তাহলে মধ্য অ, এবং যদি শেষে থাকে তাহলে অন্ত অ। তো এই তিন জায়গায় অ এর যে উচ্চারণ তিন রকম হয়ে থাকে, অর্থাৎ আদিতে উচ্চারণ হচ্ছে দুই রকম হবে, মাঝখানে থাকলেও উচ্চারণ দুই রকম হবে, শেষে থাকলে উচ্চারণ দুই রকম হবে। এই যে আমরা বললাম দুই রকম হবে উচ্চারণ, এটি আসলে কি রকম উচ্চারণ আমরা খেয়াল করি। অ এর উচ্চারণ দুই রকম, অর্থাৎ অ এর মতো, অর্থাৎ অ এর উচ্চারণ যদি অ এর মতোই হয়, আরেকটি হচ্ছে ও এর মতো, অর্থাৎ অ এর উচ্চারণ যদি অ এর মতো না হয়ে ও এর মতো হয়। আমরা ছোটবেলায় যখন ভাওয়েল এবং কনসোনেন্ট পড়েছি তখন আমরা এটা যে আর্টিকেল যখন পড়েছি তখন আমরা দেখেছি যে ভাওয়েলের উচ্চারণ যদি ওয়ার মতো হয়, ইউ এর উচ্চারণ যদি ওয়ার মতো হয়, এই ধরনের কিছু বিষয় আমরা ছোটবেলায় আর্টিকেল পড়ার সময় পড়েছি। তার মানে একটি ধ্বনির উচ্চারণ চেঞ্জ হতে পারে অবস্থান ভেদে। ঠিক এখানে আমরা খেয়াল করি অ এর উচ্চারণও দুই রকম। অ অ এর মতোই উচ্চারিত হয়, অর্থাৎ স্বাভাবিকভাবে উচ্চারিত হয়। আরেকটি হচ্ছে অ ও এর মতো উচ্চারিত হয়, যেটিকে আমরা বিকৃত উচ্চারণ বলতেছি। আবার এই অ এর মতো উচ্চারণ এবং ও এর মতো উচ্চারণ, এই দুটিকে অন্যভাবে বলা যায়। একটি হচ্ছে অ এর উচ্চারণ এবং ও এর উচ্চারণ, একটা হচ্ছে সংবৃত উচ্চারণ অ, আরেকটি হচ্ছে বিবৃত উচ্চারণ। সংবৃত, বিবৃত, অর্থাৎ অ যখন অ এর মতো উচ্চারিত হয় তখন আমরা উচ্চারণটিকে বলি হচ্ছে বিবৃত উচ্চারণ। অ যখন ও এর মতো উচ্চারিত হয় তখন আমরা সেটিকে বলি সংবৃত উচ্চারণ। অনেক সময় পরীক্ষায় এটি আসে যে নিচের শব্দে অ এর উচ্চারণ কেমন, নিচের শব্দটিতে অ এর উচ্চারণ কেমন, অর্থাৎ তোমার কাছ থেকে জানতে চাচ্ছে যে অ এর উচ্চারণ সংবৃত নাকি বিবৃত। তাহলে অ যখন অ এর মতোই উচ্চারিত হয় তখন সেটি হচ্ছে বিবৃত উচ্চারণ, অ যখন ও এর মতো উচ্চারিত হয় তখন সেটি হচ্ছে সংবৃত উচ্চারণ। এই বিষয়টি যদি আমরা জেনে থাকি তাহলে এর পরবর্তীতে আমরা আর মনে হয় না কোথাও এই প্রশ্নের উত্তর ভুল করব। অর্থাৎ এখন বিষয় হচ্ছে অ এর উচ্চারণ আসলে কখন অ এর মতো হবে এবং কখন ও এর মতো হবে, এই বিষয়টি যদি আমি না জানি তাহলে এটা জানা থাকলেও আমার আসলে অ্যান্সার করা সম্ভব হবে না।
আচ্ছা, আমি এখানে কয়েকটি শব্দ এবং সেগুলোর উচ্চারণ লিখেছি। আমরা একটু যদি তাকাই আমরা দেখব আমি এখানে লিখেছি হচ্ছে স্বরেয় এবং তয় হিসি করে তি, অর্থাৎ আমি লিখেছি অ, কিন্তু আমরা একটু খেয়াল করি আমরা উচ্চারণে কি বলতেছি? ও তি। উচ্চারণে কি বলতেছি? ও তি। তার মানে আমি এখানে লিখেছি অ, কিন্তু আমি উচ্চারণ করতেছি হচ্ছে ও। কেন এটি কেন? এটাই হচ্ছে আমাদের জানার বিষয়। এর পরের শব্দে যদি আমরা খেয়াল করি, এখানে আমি লিখেছি হচ্ছে প্রথমেই আদিতে আমি এখানে লিখছি যে আদ্য অ, অর্থাৎ শুরুতে অ এর উচ্চারণ কখন কেমন হবে। এখানে আমি প্রথমেই লিখেছি অ, নয় হ্রস্বউকার, কয় দীর্ঘকার এবং ল, অর্থাৎ এটা হওয়ার কথা ছিল অনুকূল, কিন্তু আসলেই কি আমরা অনুকূল বলবো? না, এই শব্দটির শুদ্ধ উচ্চারণ হচ্ছে অনুকূল। শুদ্ধ উচ্চারণ কি? অনুকূল। অর্থাৎ আমি লিখেছি অ, কিন্তু আমি উচ্চারণ করতেছি ও। তাহলে এখান থেকে একটা জিনিস স্পষ্ট প্রতীয়মান যে অয়ের উচ্চারণ কখনো অয়ের মতো, কখনো ও এর মতো। তাহলে কখন অয়ের মতো এবং কখন ও এর মতো এই বিষয়টি আমাদেরকে জানতে হবে। এখানে আদ্য অয়ের উচ্চারণের অনেকগুলো নিয়ম আছে, আজকে সবগুলো নিয়ম এখানে আলোচনা করা সম্ভব না, আজকে বেসিক আলোচনাটুকু আমি করতেছি। আমি এখানে দেখাচ্ছি অয়ের পরে অ যদি স্বাধীনভাবে থাকে অথবা অ যদি ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত অবস্থায় থাকে, এই বিষয়টি কি? আমি যখন এখানে লিখতেছি অ তি, এখানে অ হচ্ছে স্বাধীন, স্বাধীনভাবে লিখেছি আমি। কিন্তু আমি যখন আমি যখন কলম লিখতেছি, খেয়াল করি এই কলম, এই শব্দে যে আমি ক লিখেছি, এই ব্যঞ্জন বর্ণের সাথে কিন্তু অ আছে। এই ব্যঞ্জন বর্ণের সাথে কি আছে? অ আছে। আমরা জানি যে প্রত্যেকটি ব্যঞ্জন ধ্বনির সাথে একটি স্বরধ্বনি থাকে, প্রত্যেকটি ব্যঞ্জন ধ্বনির সাথে একটি স্বরধ্বনি থাকে, অর্থাৎ কয়ের সাথে এই মুহূর্তে অ আছে। কারণ কি? কারণ কয়ের সাথে কোনো কার নেই। তাহলে যেহেতু কার নেই তার মানে অ আছে। কারণ কি? কোন বর্ণের কার নেই? অ বর্ণের কার নেই। তার মানে এইখানে কয়ের সাথে অটা আছে হচ্ছে কি অবস্থায়? যুক্ত অবস্থায়। এই জন্যই আমরা বললাম অ যদি স্বাধীনভাবে থাকে অথবা অ যদি কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে যুক্ত অবস্থায় থাকে, তবে সেটি যদি শুরুতে থাকে এবং তার পরবর্তী বর্ণে, অর্থাৎ অ ধ্বনির পরের যে ধ্বনিটি বা বর্ণটি, সেখানে যদি হ্রস্বই অথবা হ্রস্ব, হ্রস্বই অথবা হ্রস্ব, অর্থাৎ হ্রস্বই বলতে আমরা বলতে ই ধ্বনি, সেটি হতে পারে হ্রস্বই, হতে পারে দীর্ঘই। আর একটা বলতেছি উ ধ্বনি, অর্থাৎ সেটি হতে পারে হ্রস্ব উ, হতে পারে দীর্ঘ উ। তাহলে কি ঘটবে? তাহলে এই প্রথম অটির উচ্চারণ হবে ও এর মতো। তাহলে কি দাঁড়াচ্ছে? আদিতে যদি অ থাকে এবং তার পরের বর্ণে যদি হ্রস্বই অথবা হ্রস্বউ থাকে, এই হ্রস্বই বা হ্রস্বউ বর্ণের সাথে যুক্ত অবস্থায় থাকতে পারে অথবা স্বাধীনভাবেও থাকতে পারে, যেভাবেই থাকুক না কেন অ ধ্বনির পরে যদি হ্রস্বই বা হ্রস্বউ ধ্বনি আসে তবে অ ধ্বনির উচ্চারণ হবে ও এর মতো। যেমন অতি, অনুকূল। এখানে আমরা খেয়াল করি অ এর পরে কি আছে? হ্রস্ব উ আছে। ঠিক অনুরূপ ভাবে আর কি কি হতে পারে আমরা জানি অভিধান, আমরা একটি শব্দ জানি অভিধান, ও ভি ধান। তাহলে খেয়াল করো অ, এই অ এর পরের বর্ণে কি আছে? ই ধ্বনি আছে। অ এর পরের বর্ণে ই ধ্বনি আছে, যার কারণে এই অটাকে আমরা কি উচ্চারণ করতেছি? আমরা ও উচ্চারণ করতেছি। তাহলে আমরা যে নিয়মটি শিখলাম সেটি হচ্ছে আদিতে যদি অ ধ্বনি থাকে এবং তার পরের বর্ণে যদি হ্রস্বই অথবা হ্রস্ব ধ্বনি থাকে তবে অ এর উচ্চারণ হবে ও এর মতো। তবে ব্যতিক্রমও আছে, সেটি কি? আমরা ব্যতিক্রমটাও জেনে নিই। এই আদিতে যে অটি আছে এই অধ্বনিটি যদি না বোধক অর্থে বসে, অধ্বনিটি যদি না বোধক অর্থাৎ ওই অয়ের মিনিং যদি না বোঝায়, তাহলে সেখানে এই সূত্রটি বা এই নিয়মটি অ্যাপ্লিকেবল না, প্রযোজ্য নয়। অর্থাৎ তাহলে আমরা কি বলতেছি, অধ্বনিটি যদি না অর্থে বসে তবে তার পরবর্তী হবে না, এই অয়ের উচ্চারণ ও হবে না। অয়ের উচ্চারণ কি হবে না? ও হবে না। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখি আমি এখানে যে শব্দটি লিখেছি সেই শব্দটির দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এই শব্দটির উচ্চারণ কি অবিচার নাকি অবিচার? কি হওয়া উচিত? কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন যে এই শব্দটির উচ্চারণ অবিচার নাকি অবিচার। তাহলে নিয়ম অনুযায়ী অধ্বনির পরে ই ধ্বনি থাকলে অ এর উচ্চারণ কি হওয়ার কথা? ও হওয়ার কথা, তাই তো? তাহলে সেই নিয়ম অনুযায়ী এই শব্দটির উচ্চারণ হওয়ার কথা অবিচার, কিন্তু না, যারা আমরা বলতেছি যে এটার উচ্চারণ অবিচার, তারা আমরা ভুল বলতেছি। কারণ কি, এখানে অ শব্দটি না বোধক অর্থে বসেছে, অর্থাৎ বিচার নয় যা তাই হচ্ছে অবিচার। তার মানে এই শব্দে অ না বোধক অর্থে বসেছে, তার মানে এখানে ওই নিয়মটি প্রযোজ্য নয়। তাহলে এই শব্দের উচ্চারণ হবে অবিচার, অর্থাৎ এখানে অ এর উচ্চারণ ঠিক থাকবে। তাহলে আমরা কি শিখলাম? অধ্বনির পরে যদি রস্যই বা রস্য ধ্বনি থাকে তাহলে সেই অ এর উচ্চারণ হবে কি ও এর মতো, কিন্তু সেটির ব্যতিক্রম আছে, সেটি আমরা দেখেছি। আমি একটু খেয়াল করি যে আমরা কতজন এই মুহূর্তে লাইভে আছি বা লাইভে ক্লাসটি দেখতেছি। আমরা বেশ বেশ কয়েকজনই হচ্ছে এই মুহূর্তে লাইভে জড়িত আছে আমাদের সাথে। তো এখন পর্যন্ত যে বিষয়টি আমরা বুঝলাম সেটি হচ্ছে অয়ের উচ্চারণ কখন ও এর মতো হবে সেটির একটা নিয়ম আমরা বলেছি। এরপরে এর পরের উদাহরণগুলোতে যদি আমরা খেয়াল করি, আমরা সাধারণত এই শব্দটাকে কি বলে থাকি?
আমরা সবাই যারা আমরা মানে দেখতেছি, লাইভে আসি, তারা একটু কমেন্টস করে জানাই যে এই শব্দটির উচ্চারণ আমরা কেমন করে করি বা আমরা কি বলি, এই উচ্চারণটা, এই শব্দটাকে আমরা কিভাবে উচ্চারণ করি, আমরা কি দক্ষ বলি নাকি আমরা দক্ষ বলি, কোনটা বলি? আর আমরা যেটা বলি সেটা কি আদৌ শুদ্ধ বা আসলে শুদ্ধ রূপ কোনটি, আমরা একটু কমেন্টস করে জানাই। আমরা খেয়াল করি, আমরা সাধারণত এই শব্দগুলোকে উচ্চারণ করি কিভাবে? আমরা এই শব্দটিকে বলি দক্ষ, এই শব্দটিকে বলি কক্ষ, এই শব্দটিকে বলি দক্ষ, এই শব্দটিকে বলি আমরা কক্ষ। কিন্তু আসলে আমরা ভুল বলি, আমরা যারাই বলি আমরা ভুল বলি, অ্যাবসলিউটলি ভুল। এই শব্দটির উচ্চারণ হচ্ছে দক্ষ, এই শব্দটির উচ্চারণ হচ্ছে কক্ষ। অর্থাৎ যদি তাহলে আমরা কি নিয়মটা শিখবো, সেই নিয়মটা হচ্ছে এখানে খেয়াল করি আমরা দ, এটা একটি ব্যঞ্জন ধ্বনি, এখানে দয়ের সাথে অ যুক্ত অবস্থায় আছে, যেটা আমরা একটু আগে বুঝাইছি, যেখানে দয়ের সাথে অ কি অবস্থায় আছে, যুক্ত অবস্থায় আছে। তার মানে প্রথমে এটি অধ্বনি আছে, অধ্বনির পরে যদি ক্ষীয় বর্ণ থাকে, অধ্বনির পরে যদি ক্ষীয় বর্ণ থাকে তাহলে অবশ্যই পূর্বের অ এর উচ্চারণ ও এর মতো হবে। সত্য কথা বলো, নট সত্য কথা বলো। আমরা কি বলি? সত্য বলি নাকি সত্য বলি? যদি আমরা সত্য বলি তাহলে আমরা ভুল বলি। তাহলে উচ্চারণ কি? উচ্চারণ হচ্ছে, সরি, আমি যেটা বলছি সত্য বা সত্য, সেটি পরের উদাহরণ, পরের উদাহরণ। আসলে আমি এখানে যেটা বলতেছি সেটা হচ্ছে ক্ষীয় বর্ণকে নিয়ে, অর্থাৎ এটি হচ্ছে দক্ষ, অর্থাৎ পরে যদি ক্ষীয় বর্ণ থাকে তাহলে তার আগের অ এর উচ্চারণ হবে ও এর মতো। ঠিক তেমনি ভাবে এটার উচ্চারণ হচ্ছে কক্ষ, নট কক্ষ। কক্ষ হবে না, উচ্চারণ হবে কক্ষ। এরপরে আমরা যদি পরের শব্দ দুটোর দিকে খেয়াল করি, এটাকে আমরা বলি হচ্ছে, আমরা প্রচলিত যে উচ্চারণ সেই উচ্চারণে আমরা এটাকে বলি হচ্ছে গদ্য, এটাকে বলি হচ্ছে অধ্যক্ষ, তাই না? অবশ্যই, কারণ আমরা একশো জনের মধ্যে আশি শতাংশ মানুষ আমরা এই শব্দগুলোর উচ্চারণ কি করি? আমরা উচ্চারণ করি হচ্ছে গদ্য এবং অধ্যক্ষ। কিন্তু আসলে এই শব্দ দুটোর উচ্চারণ কি? এই শব্দ দুটোর উচ্চারণ হচ্ছে গদ্য, গদ্য নয়, উচ্চারণ হচ্ছে গদ্য, উচ্চারণ হচ্ছে পদ্য, উচ্চারণ হচ্ছে সত্য, উচ্চারণ হচ্ছে অধ্যক্ষ।
কেন? তাহলে নিয়ম কি দাঁড়াচ্ছে? নিয়মটা হচ্ছে পূর্বে যদি অধ্বনি থাকে এবং তারপরে যদি জ ফলা থাকে, তারপরে যদি জ ফলা থাকে তাহলে পূর্বের অ এর উচ্চারণ হবে ও এর মতো। পূর্বের অ এর উচ্চারণ হবে ও এর মতো। তাহলে আমরা এখানে যদি খেয়াল করি তাহলে গতে আমরা কি লিখছি? ওকার দিয়ে লিখছি গদ দ অধ্যক্ষ। তাহলে অ এর উচ্চারণ কিসের মতো হচ্ছে? ও এর মতো হচ্ছে। কেন? কারণ অ এর পরে জ ফলা আছে। আমি যে দুটো নিয়ম পরে বললাম এই দুটি নিয়মেরও কি আছে? ব্যতিক্রম আছে। এই দুটি নিয়মেরও ব্যতিক্রম আছে। ব্যতিক্রম আমাদেরকে জানতে হবে। ব্যতিক্রমগুলো নিয়ে আমরা পরে আবারও কথা বলবো। আজকে আমি এখানে যেটা বলতেছি সেটা হচ্ছে আপাতত আমরা জেনে নেই যে কোথায় বা কখন অ কে আমরা অ এর মতো উচ্চারণ করব এবং কখন ও কে আমরা ও এর মতো উচ্চারণ করব। আমি আজকে এখানে মোটামুটি তিনটা নিয়ম নিয়ে কথা বলেছি। এই তিনটা নিয়মই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ নিয়ম আছে। একটা ভাষার শব্দের উচ্চারণ তো দুই একটি নিয়মের মধ্যে আসলে সীমাবদ্ধ থাকতে পারে না। এখানে অনেকগুলো নিয়ম আমাদেরকে জানতে হবে। আমি এখানে আজকে কথা বলতেছি হচ্ছে অ এর উচ্চারণ নিয়ে। আমরা এখানে যখন হচ্ছে উচ্চারণগুলোকে ভেঙে লিখেছি তখন আমরা খেয়াল করলে দেখতে পাবো আমি যখন এখানে ক্ষীয় বর্ণের উচ্চারণ লিখেছি সেখানে কিন্তু আমি ক্ষীয় বর্ণের উচ্চারণে ক এবং খ লিখেছি। তাহলে ক্ষীয় বর্ণের উচ্চারণ লেখার সময় বা ক্ষীয় বর্ণকে কিভাবে উচ্চারণ করতে হবে সেটিও জানার বিষয়। এগুলো পরবর্তীতে আহ আলোচনা আসবে। আপাতত যে আলোচনাটা আমরা করতেছি সেটা হচ্ছে অধ্বনিকে নিয়ে। তাহলে অধ্বনির উচ্চারণের যে নিয়মগুলো, এখানে আমি তিনটি নিয়ম আলোচনা করেছি। আহ আমাদের পরবর্তী লাইভে আমরা এর নেক্সট পার্ট অর্থাৎ উচ্চারণের আরো নিয়মগুলো নিয়ে কথা বলবো। একদিনে আসলে লাইভ বড় হয়ে যাচ্ছে, সময়ও কম, হ্যাঁ, যার কারণে আসলে আজকে আরেকটি বিষয় এখানে আমি বলে রাখবো, শুধুমাত্র উচ্চারণ শুদ্ধ করে বলতে পারলে হবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আসলে তোমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষায় আসলে উচ্চারণ ভেঙ্গে লিখতে হয়, উচ্চারণটাকে ভেঙ্গে লিখতে হয়। তাহলে নেক্সট ভিডিওতে আমরা এটা নিয়েও কথা বলবো যে আসলে উচ্চারণ কিভাবে ভেঙ্গে লিখবো, সেই প্রসেসটা কি। উচ্চারণ ভেঙ্গে লেখার একটা প্রসেস আছে, আমরা যদি এই প্রসেসটাকে ফলো করতে পারি তাহলে আমরা এই উচ্চারণে আমরা ফুল মার্কস তুলতে পারবো।
উচ্চারণ যদি আমি হচ্ছে সঠিকভাবে জানিও, কিন্তু আমি যদি উচ্চারণ কিভাবে লিখবো এটা যদি ঠিকমতো না জানি, তাহলে আমার জানার পরেও আমি নম্বর পাবো না। কারণ কি, আমি ভুল লিখবো। উচ্চারণটা কিভাবে লিখতে হবে কাজেই এটা আমাকে জানতে হবে। তো আমাদের নেক্সট ভিডিওতে আমরা উচ্চারণ কিভাবে আমরা লিখব সেই বিষয়টি নিয়েও কথা বলবো। আজকের মতো এখানেই আমি শেষ করতেছি আজকের লাইভ। আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, তাদের সবার কাছে আমার অনুরোধ যে আপনারা এই লাইভটি শেয়ার করবেন, যাতে আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি তাতে যেন অনেকেই উপকৃত হয়। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটি সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট বক্সে সেটি অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্টস আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।